দর্শকবৃন্দ, দাঁড়িয়ে আছি সাজারাতুল মুকাদ্দাসা। এটা মুসা আলাইহিস সালামের সময়, মুসা আলাইহিস সালাম যখন সোহেব আলাইহিস সালাম এক কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এরপরে আবার মিশর আসার পরে তার সাথে তার কম্পানিয়ন সহ সবাই থাকে। তো তখন দূর থেকে দেখে একটা Burning Bush বা বার্নিং Tree, মানে এখানে আগুন জ্বলতেছিল। তখন মুসা আলাইহিস সালাম সে দূর থেকে ওই ওয়াদি থেকে এই আগুন নেওয়ার জন্য, কারণ তখন শীতের রাত, আমি দেখছি এখানে ঠান্ডা হয়ে যায় শীতের রাতে, তখন এখানে আসে Burning Bush বা এই যে সাজারাতুল মুকাদ্দাসা, এইখানে আসে আগুন নেওয়ার জন্য। আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আওয়াজ আসে এবং কোরআনে আয়াত নাজিল হয় যে এ মুসা, তুমি জুতা খোলো। তো মুসা আলাইহিস সালাম তার জুতা খুলে ফেলে। জুতা খুলে মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর সাথে কথা বলে।
sinai উপত্যকা। মাদাইন থেকে ফেরার পথে নিজের স্ত্রী ও ভেড়ার পাল নিয়ে মুসা আলাইহিস সালাম এই সিনাইয়ের দিকে যাচ্ছিলেন। রাত নেমে এসেছে, তিনি পথ হারিয়ে ফেললেন। তীব্র শীতের মধ্যে দূর থেকে তিনি দেখলেন এক আলো। তার মনে হলো হয়তো আগুন জ্বলছে, হয়তো সেখান থেকে কিছু আগুন নিয়ে আসা যাবে যা পথের দিশা হয়ে যাবে। তিনি আলো লক্ষ্য করে হাঁটতে থাকলেন এবং সেই গাছটির কাছে আসলেন। দেখলেন গাছটি থেকে একটি আলো বিচ্ছুরিত হচ্ছে, কিন্তু আশ্চর্য হলো গাছটি পুড়ে যাচ্ছে না। মুসা আলাইহিস সালাম গাছটির কাছে আসলেন এবং তখনই সেই গাছ থেকে আল্লাহর আওয়াজ ভেসে এলো এবং তাকে দিলেন নবুয়তের দায়িত্ব। এই গির্জাটি অত্যন্ত প্রাচীন। এটি একটি জীবন্ত জাদুঘরের মতো, যা হাজার বছর ধরে ইতিহাসকে বুকে ধারণ করে আছে। এখানে যে আমরা কূপটা দেখছি, এই কূপ মুসা আলাইহিস সালাম এই কূপ থেকে পানি পান করেছিলেন। এবং এই যে গির্জাটা দেখেছি, এই গির্জাটা ঈসা আলাইহিস সালামেরও স্মৃতিবিজড়িত একটি গির্জা। আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এখানকার খ্রিস্টানদের সাথে একটি চুক্তি নামা করেছিলেন। এই চুক্তিতে মুসলমানদের দ্বারা খ্রিস্টানদের অধিকার ও সুরক্ষার নিশ্চয়তা দেওয়া হয়েছিল। এটি ইসলামের উদারতা এবং অমুসলিমদের প্রতি সহনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এ ঘটনা শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং মুসা আলাইহিস সালামের নবুয়ত প্রাপ্তির এক সুস্পষ্ট প্রমাণ। আল্লাহ তাআলা যে কোনো উপায়ে তার বান্দাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয়ত, আল্লাহ যাকে মনোনীত করেন তখন তিনি তাকে সেই কাজের জন্য প্রয়োজনীয় শক্তি ও জ্ঞান দান করেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর নির্দেশ মান্য করা এবং তার উপর ভরসা রাখা। সিনাইয়ের এই জ্বলন্ত গাছ বা Burning Bush আজও আমাদের আল্লাহর কুদরত ও তার নবীদের প্রতি অসীম অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেয়।